চেষ্টা কর।
বেশ, তারপরে?
তারপরে হয়েছে লাউড়া টাকার মার সব থেকে বড় মার, ঠিক আছে? ওকে টাকার মার দেবো।
জরিমানা করবে নাকি কাকু?
হ্যাঁ রে, এত বড় যখন একটা সর্বনাশ করে ফেলেছে তখন তোকে জরিমানা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, ওইটাই সব থেকে ভালো হবে।
তুই এক কাজ কর।
হ্যাঁ বলো।
সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানিয়ে, ঠিক আছে, তোর বন্ধু ফটকে যেমন তেমন করে হোক ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর, ঠিক আছে? তারপর আমি সময়কে নিয়ে চললাম, ক্লাবে গিয়ে সমস্ত বিচার হবে।
আচ্ছা ঠিক আছে কাকা।
যা তাহলে, আর দেরি করিস না।
হ্যাঁ কাকা যাচ্ছি।
আরে তোর সাথে এরকম করে ওই ছেলেটা, তা তোকে একদিন আমি জিজ্ঞেস করলাম, তুই বললি দাদার বন্ধু হয়, তো তুই আমাকে বলিনি কেন এরকম করে ও? কি হলো আবার কাঁদা কি দরকার আছে? কেন বলিসনি কেন বল?
কাকা বাবু, তখন আমার একটু আরাম হইতে বলে আমি বলিনি কু।
সূর্যের বাচ্চা, আরাম হতে বলে বলিসনি, এখন যন্ত্রণা ভোগ কর। এখন মান সম্মান ইজ্জত এখন টানাটানি হয়ে গেল। আবার তুই আই বড় মেয়ে, তুই এখনই গাবিন হয়ে গেলি, তুই আই বড় ছেলে তার বিয়ে করবে?
ভুল হয়ে গেছে কাকা।
খুব ভালো করেছিস, ভুল করেছিস। আয় আমার সাথে আয়, ক্লাবে আয়।
হ্যাঁ কাকা চলেন।
পাপ পাপ।